কিছুদিন আগে এই মাঠটা ছিল ভুট্টা ক্ষেত দিয়া পরিপূরক ছিল। তখনকার আবহাওয়া, বর্তমানকার আবহাওয়া অত্যন্ত আরামদায়ক। এখন পুরা মাঠ ভরা আমনের চাষাবাদ, যা কৃষকরা পুরাপুরি ব্যস্ত। অনেক সুন্দর পরিবেশ হয়েছে, বিকাল আওয়ারের পরিবেশ। সেই পরিবেশটা দেখার জন্য এসব মাঠে পানির অভাবের কারণে, বৃষ্টির অভাবের কারণে মানে ফসল উৎপাদন করতে তাদের হিমশিম খাওয়া হচ্ছে। আর পাশের যে ক্ষেতটা আছে এটা পানি সেচ ব্যবস্থা করছে, পানি সেচের দিয়ে উৎপাদন করবে। সে পানি সেচ দেওয়ার পরে উপযুক্তভাবে চাষাবাদ উপযোগী হয়ে গেছে। যা যে অস্ত্র দিয়ে যে চাষাবাদ করবে সেই অস্ত্রটা এখন না থাকার কারণে তারা অনেক দুঃখ প্রকাশ করতেছে যে জমিটা পতিত রাখলে আমাদের অনেক ক্ষতি হবে, এখান থেকে কিছু ফসল উৎপাদন করলে হয়তো আমাকে রেজিকের বা জীবিকার নির্বাহ করা অনেক সহজ হইতো। তাই বৃষ্টি অনাবৃষ্টির কারণে, বৃষ্টি না থাকার কারণে এই জমিগুলোতে পানি সেচ ব্যবস্থা করে চাষাবাদ করা হচ্ছে এবং মেশিন না পাওয়ার কারণে তারা আরও হতাশা হইতেছে। এসব জমিতে সব পানি ঢুকাইছে সেচ ব্যবস্থা করে। আধুনিক কালে যে সেচ ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা এই মাঠ এটা হচ্ছে একদম বিছন, যেটাকে বলে আপনারা হালি বা বেচন বা গোছা, যেটাই যা যেটাই যা বলেন, সেই জিনিসটা এত সুন্দর মনোরম পরিবেশ হয়েছে। পুরা এলাকাটা সুন্দর একটা আবহাওয়া এবং দৃশ্যমান হয়েছে।